আজকে আমি রান্না করব গরুর ভুড়ি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারচিনি,
দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু নরম হোক। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা, রসুন, মরিচ, হলুদ, ধনিয়া, দারচিনি, এলাচি, লং, এগুলোর গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু পানি কষানোর জন্য। দিয়ে দিচ্ছি লবণ। এটাকে এখন কষায় নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এটাতে এখন আমি দিয়ে দিব ভুড়িগুলো। ভুড়িগুলো আগে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। ভুড়ির সাথে মশলাটা ভালো করে মিলাই নিব। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এটাকে আমি ঢেকে দিলাম। এটাকে একটু নাড়া দিয়ে দিব এখন। ভুড়িটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কষানোর ভিতরেই সিদ্ধ করে ফেলবো। বটটা এখন নাড়া দিয়ে দিব। এটা অনেকটাই কষানো হয়ে গেছে। এটাতে এখন আমি একটু আলু দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে এটাকে মিলাই নিব। আলুর সাথে ভুড়িটা মিলানো হয়ে গেছে। এটাকে এখন ঢেকে দিব। এটা দিয়ে আলুর সাথে একটু কষানো হোক। ভুড়ির সাথে আলুটা দিয়ে কষানো হয়ে গেছে। এটাতে এখন আমি পানি দিয়ে দিব। এটা আমার গরম পানি। এটা আমি মাখা মাখা রাখবো, তাই আমি পানিটা কম ব্যবহার করেছি। ভুড়িটাকে একটু নাড়া দিয়ে দিচ্ছি। ভুড়িটা অনেকটুকু হয়ে গেছে। কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে ফেলবো। আর একটু পর নামাবো, একটু শুকা। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এটা সুন্দর গেলানোর জন্য। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এটাকে আবার সুন্দর করে মিলাই নিতে হবে। জিরা ফাঁকিটা মিলাই নিলে সুন্দর একটা গ্যালান বের হবে। হয়ে গেছে আমার গরুর ভুড়িটা। এটাকে কেউ গরুর ভুড়ি বলে, কেউ বট বলে, আমরাও দুইটা নামেই ডাকি। এটাকে এইভাবে রান্না করবেন, একটা দুর্গন্ধ আছে বটের, সেটাও আসবে না, খেতে দারুণ মজা হবে। তবে একটু ঝাল করে করবেন। একটু শুকাবো, আর একটু শুকাবো, তারপর আমি এখন আর ভিডিও নিব না, তাই আমি বলতেছি এটা শেষ আমার রান্নাটা। কিন্তু এটা যতটা সুন্দর হবে রান্না, খেতে অতটা স্বাদ। আপনার গরুর মাংস, মুরগির মাংস সব থেকে এই বট খেতে অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। আপনারা রান্না করবেন, কে কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো এটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।